আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসী আলী হোসেন ভাইয়ের সাথে দেখা করার জন্য আমরা আখাউড়া ব্লাড ফাউন্ডেশন থেকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আলী হোসেন ভাইয়ের অসুস্থতার কথা শুইনা আমরা এক একজন এক এক গ্রাম থেকে একত্রিত হয়ে আসছি। আর এখানে আমার ভাই উপস্থিত আছে, আর অন্যান্যরাও উপস্থিত আছে। সবাই হলো ব্লাড ফাউন্ডেশন সদস্য, কেউ উপদেষ্টা, ঠিক না? আর আলী হোসেন ভাই হচ্ছে প্রবাসী উপদেষ্টা। এখন আলী হোসেন ভাইয়ের কাছ থেকে শুনবো যে তিনি যে অসুস্থতা হয়েছেন, কিভাবে হয়েছেন। আচ্ছা আলী হোসেন ভাই, আপনি যে অসুস্থতা হইলেন, এটা যদি একটু বিস্তারিত খুলে বলতেন।
আসলে এটা, আসসালামু আলাইকুম। আসলে হঠাৎ একদিন আমার 3 বছর আগে পাওটা লক লেগে যেত, তো তারপরে থেকে এই সমস্যাটা ভুগতেছি। তো এবার ছুটিতে আসার পরে পরীক্ষা টরীক্ষা করার পরে এমআরআই পরীক্ষা করলাম, করার পরে ধরা পড়ছে পুরানো ইনজুরি। তারপরে ডাক্তার প্রেসক্রিপশন দিছে যে অপারেশন করতে হবে। তো 18 তারিখ অপারেশন করছি। আর ডাক্তারের নির্দেশ 1.5 মাস যাবত পা কোনো মাটিতে লাগানো যাবে না, 1.5 মাস পরে বোঝা যাবে কি অবস্থা। তো সবার কাছে দোয়া চাই, আমার জন্য সবাই খাস করে দোয়া করবেন, আমি যেন আগের মতো ইনশাল্লাহ সবার সাথে চলতে পারি, ঘুরতে পারি।
এখন অপারেশন করার পর কি বুঝতেছেন?
এখন এমনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বোঝা যাচ্ছে, কিন্তু যখন হাঁটতে পারবো তখন পুরোপুরি এটা বোঝা যাবে যে কি অবস্থা। আর তার সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের যারা আসছে আমাকে দেখার জন্য, তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা।
আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমার পেজ ব্যর্থ বিদেশের পেজের পক্ষ থেকে সবার কাছে দোয়া চাই ভাইয়ের জন্য, ওনার পাওটা যেন সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সবাই দোয়া করবেন। এবং এখানে সবাই একটু দেখো ক্যামেরাটা ঘুরায়া সবাইরে। তো ভিডিওটা আপনারা দেখবেন, পাশাপাশি শেয়ার করবেন, এটা আমাদের সবার পক্ষ থেকে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন। আর রক্তদানে উৎসাহিত হওয়ার জন্য এই ব্লাড ফাউন্ডেশনটা আখাউড়া যেটা আছে, এটা কাজ করে, যেখানে রক্তের প্রয়োজন হয় তারা দৌড়ায় গিয়ে সহযোগিতা করে। আর যারা এই রক্তদান করতে ইচ্ছুক সবাই আমাদের এই ফাউন্ডেশনটা যেটা আখাউড়া ব্লাড ফাউন্ডেশন আছে তাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমার পেজের পক্ষ থেকে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।